আসসালামু আলাইকুম। তো আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান আরাফাত। আমি এখানে দশম শ্রেণীতে পড়ি। আমি গাইবান্ধা সরকারি বালক উচ্চ বালক বিদ্যালয়ে পড়ি দশম শ্রেণীতে। তো আজকে আমি প্রথম ক্লাসে, যদিও আমি নতুন, তো আজকে আমি একটা ক্লাস নেবো, সেটা হচ্ছে ম্যাথের উপর। তো ম্যাথে আমরা নর্মালি বিভিন্ন ধরনের ম্যাথই করে থাকি, কিন্তু আমরা এই তো ক্যালকুলেটর ব্যবহার না করে কীভাবে আমরা যে কোনো সংখ্যার উপর বর্গ বা যে কোনো সংখ্যার উপর ঘন, এটা আসলে আমরা কীভাবে বার করবো, এটা আমরা আজকে শিখবো। এন্ড এখানে চারটা নিয়ম আছে, সো এই চারটা নিয়ম আমরা ধারাবাহিকভাবে একের পর এক শিখবো। তো প্রথমে আছে যে এক থেকে যে কোনো একটা প্রকৃত ভগ্নাংশ বাদ দেওয়া। তো আমরা এটা অনেকে জানি, আমি I hope আমরা সবাই এটা জানি যে এই নিয়মটা। সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এরকম যে ধরেন এক, আচ্ছা, এক থেকে যে কোনো একটা প্রকৃত সংখ্যা, প্রকৃত ভগ্নাংশ। আমরা প্রকৃত ভগ্নাংশ মিনস জানি যে হচ্ছে লব বড় হর ছোট। তো লব বড় সেরকম ধরলাম আমি, ধরেন 20 ধরলাম, আর হর ধরলাম আমি 25। তো আমরা এটা যদি এক থেকে এটা বাদ দিতে পারো, তো আমরা নর্মালি যেভাবে করি সেটা হচ্ছে যে প্রথমে আমরা এটা লসাগু করে নিই, লসাগু হয় 25, দেন তারপরে এখানে লসাগু যে 25 হয়েছে সেটা দিয়ে আবার এটাকে গুণ করে এখানে লিখি যে 25 মাইনাস আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় 1, হ্যাঁ 1 দিয়ে আবার এটাকে 1 গুণ করি তাহলে 20 ওকে আবার 20। তো আমরা এখানে এইভাবে লিখে কিন্তু করি আমরা 5 ডিভাইডেড বাই 25, আর কাটাকাটি আমরা পরে করি। তো আমরা নর্মালি এইভাবে করি, কিন্তু এখানে একটা মেইন বেসিক আছে এখানে একটা, সেটা হচ্ছে যে যারা একটু গভীরভাবে চিন্তা ভাবনা করে তো তাদের কাছে এটা ধরে, সেটা হচ্ছে যে এই তো এখানে যেটা আছে না আমাদের লবের মধ্যে যেটা আছে, এখানে কি আছে 25 মাইনাস 20 আছে না, তার মানে কি এই তো 25 আর এই তো 20 না, তার মানে এখানে আমরা বলতে পারি যে এই এক মাইনাস কোন একটা যদি প্রকৃত ভগ্নাংশ আসে তাহলে আমরা লসাগু না করে এই তো যে হরটা আছে এই হর থেকে লবটা আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা এর উত্তরটা পেয়ে যাবো। এই তো এই লব থেকে হরটা যেটা বাদ দিলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। এটা আমরা নর্মালি এইভাবে করি। তো আমরা এটা এই লসাগু না করে আমরা ডিরেক্টলি এইভাবে করতে পারি। এটা আমরা সবাই জানি, কিন্তু যাই হোক বাকি যারা জানে না তাদের জানার জন্য আজকে এটা আমি দেখালাম। তো নেক্সট আমরা শিখবো যে এটা কি আমরা বুঝতে পারছি? চলো, তো এখন আমরা শিখবো যে যে কোনো সংখ্যার উপর বর্গ, 1 থেকে 99 বা 100, 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার উপর বর্গ আমরা কিভাবে করবো, তো সেটা আজকে শিখবো আমরা। তো 1 থেকে 100 ধরো যে কোনো একটা সংখ্যা বলো, ধরলাম আমি ধরো 27 ধরলাম, 27-এর উপর বর্গ। তো 27-এর উপর বর্গ করলে এরকম বর্গ দেখলে আমরা প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে ক্যালকুলেটর। মানে ক্যালকুলেটর ছাড়া আমরা একদম মানে ক্যালকুলেটর ছাড়া আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। তো আমরা প্রথমে আমরা চিন্তা করি যে ক্যালকুলেটর, তো কিন্তু আমরা এই জিনিসটা ক্যালকুলেটর ছাড়াও করতে পারবো। তো সেটা কিভাবে সেটা আজকে দেখাচ্ছি আমি। তো এখানে কি আছে 27 মানে 27, তার উপর হোল স্কোয়ার।
তো এটা আমরা প্রথমে একটুখানি এই করে নেব যে এটা হচ্ছে 2 আর এটা 7, মানে এটা ভাগ করে নেব যে দুইটা সংখ্যায় বিভক্ত করে নেব। তো এটা হচ্ছে 2 আর এটা হচ্ছে 7। তো এখানে 2 আছে আর এখানে আছে 7। তো 7-এর উপর যদি আমরা স্কোয়ার করি, 7-এর উপর স্কোয়ার করলে হয় 7 7 49, তো 49। আর 2-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 2 দুগুণ 4, তাহলে এখানে হলো 449। কিন্তু এটা না, তো এই যে 449 হলো, তারপরে এখানে যে 2 এখানে 7 আর এই যে দুইটা আছে এই তিনটা একবারে গুণ করবো, এখানে ফাঁকা দেখবে। তো এই তিনটা 7 দুগুণ 14, 14 দুগুণ 28, তো এখানে হচ্ছে 28, 28। তো তারপরে এটা যোগ করে দেবো 9, 8 আর 4 হয় 12, 2 হাতে থেকে 1, 1 3, 4 আর 3 7। এটার যদি আমরা 27-এর উপর হোল স্কয়ার করি তাহলে এটার উত্তর আসবে 729। তাহলে তোমরা ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো। তো তারপরে আমরা কনফিউশন দূর করার জন্য আমরা আরেকটা করি, ক্যালকুলেটর দিয়ে তোমরা চেক করে দেখতে পারো। তো আরেকটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ধরো 36 দিলাম, 36 না, আমি এটার ডিফারেন্ট একটা নিয়ম আছে, সেটা এই নিয়মে করতে গেলে ডিফারেন্ট একটা নিয়ম পড়ে, সেটা হচ্ছে তোমার, সেটা দেখাচ্ছি আমি। সেটা ধরো এই তো 23 দিলাম সাপোজ, 23-এর উপর হোল স্কয়ার। তো 23-এর উপর হোল স্কয়ার করতে গেলে এখানে যে যদি আমরা এই নিয়মটাই আবার আসি, যে প্রথমে দুইটা ভাগ করে নিব, এখানে 2 এটা 3, তো 2 আর যে 3 আছে এর মধ্যে আমরা এটার হোল স্কয়ার করবো, এটা হোল স্কয়ার করবো, তাহলে এটা আসে যে 2 দুগুণ 4 আর এটা আসে 3 তিরিকে 9। তো এটা আসে 4 আর এটা 9, কিন্তু এখানে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এই পাশে যে সংখ্যাটা আছে এটার উপর হোল স্কয়ার করে যেন আমাদের দুইটা বা তার অধিক সংখ্যা আসে। দুইটা সংখ্যা আসলে it's better, but যদি দুইটার কম আসে, যেরকম এখানে একটা আসে কিন্তু 9, যদি দুইটার কম আসে তাহলে আমাদের মাঝখানে একটা শূন্য করে নিতে হবে। শূন্য করে নেওয়ার পরে আবার সেম যে এই তো এই তিনটা যে সংখ্যা আছে 2 3 আর উপরে 2, এই তিনটা পুরোটা একদম গুণ করে দেবো। তো 3 দুগুণ 6, 6 দুগুণ 12, আমরা এখানে লিখলাম যে 12, 12 লেখার পর তারপর আমরা এটা যোগ করে দেবো 9, এটা 2 0 2 আর 1 5। তো এটার উপর হোল স্কয়ার করলে আমাদের আসবে 529। তো I hope আমরা বুঝতে পারছি। তো আমরা এখানে ক্যালকুলেটর দিয়ে আপনাদের দেখাতে পারি। তো সেটা হচ্ছে যে প্রথমে আমরা লিখছিলাম 27, 27। তো আমরা যদি 27-এর উপর হোল স্কয়ার করি তাহলে আসে 729। জানি না দেখা যাচ্ছে কিনা, দেখলে ভালো। তো তারপরে আমরা নেক্সট দেখছিলাম যেটা 23। তো 23-এর উপর যদি আমরা হোল স্কয়ার করি তাহলে 23-এর উপর হোল স্কয়ার করলে আসে 529, যেটা আমরা এখানে বার করছি। তো আমরা আশা করি এটা আমরা বুঝতে পারছি। তো নেক্সট আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে কোনো সংখ্যার উপর ঘন। তো কোনো সংখ্যার উপর যদি আমরা ঘন করি, এখানে তো কোনো সংখ্যার উপর ঘন, তো ঘন বলতে 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যা আমরা এই ঘনটা ক্যালকুলেটর ছাড়া আমরা করতে পারবো। তো সেই হিসেবে আমরা ধরে নিলাম ধরো 33 হলো, 33-এর উপর কিউব। তো এখানে কিউব করার নিয়মটা একটু আলাদা, ব্যতিক্রম টাইপের, তো আমরা সমস্যা নেই, এটা আমাদের কাছে ইজি হয়ে যাবে। তো এখানে কিন্তু দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা ওই সেম ক্যাটাগরিতে দুইটা ভাগ করে নিতে হবে। তো এখানে 3, এখানে 3, দুইটা 3। তো এই পাশে যে দুইটা সংখ্যা আছে না, এটার উপর কিউব করবো আমরা। 3-এর উপর কিউব করলে কত আসে? 27। তো 3-এর উপর কিউব করলে 27। তারপরে আবার এখানে 3 আছে, মানে এই পাশে 3 আর এই পাশে 3, এই 3-এর উপর আবার কিউব করলে হয় 27। তো আমরা দুই সাইডে লিখে দেবো, মাঝখানে একটু ডিস্টেন্স রাখবো, সেখানে আরো লেখা আছে। তো এখানে এই দুইটা সংখ্যা আছে যেটা, এটার উপর ফার্স্ট এটার উপর কিউব করে এই পাশে লিখবো, ডান সাইডের উপর কিউব করে ডান সাইডে, বাম সাইডের উপর কিউব করে বাম সাইডে লিখবো। তারপরে এই যে তারপরে হচ্ছে কিউব করলাম আমরা, কিউব করার পরে এখানে হচ্ছে এই তো এটাকে এটা ফার্স্ট এ ধরলাম আর এটা ধরলাম আমি পি, সাপোজ এমনিতে জাস্ট বোঝার ক্ষেত্রে আমি ধরে নিলাম। তো এখানে যেটা এটা আমার এই দিক থেকে হচ্ছে বাম সাইড, তো বাম সাইডে যে 3 আছে না, তো এটা বাম সাইডে লিখবো, এটা আমরা লিখবো যে এরকম একটা আসবে স্কোয়ার ইন্টু বি, আর এ পাশে যেটা আসবে সেটা হচ্ছে বি স্কোয়ার ইন্টু এ। তার মানে এ পাশে যেটা লিখবো সেটা হচ্ছে এ, এ বলতে কি 3, 3 পর হোল স্কোয়ার গুণন হচ্ছে বি বলতে আবার 3, 3 তিনের উপর হোল স্কোয়ার করলে 9, 3 9 27। আবার সেম এখানে 3 আছে, বি 3 উপর হোল স্কোয়ার করলে 27, সরি 3 তিরিকে 9, আর 3 আছে 3 9 27, তো এখানে 27 হলো। যাই হোক সবগুলোই 27 আসছে, অন্যটা করলে অন্য ডিফারেন্ট আসবে। তো তারপরে এই যে আমাদের এই চারটা মান আসছে, এই চারটা মান আমরা কিভাবে লিখবো সেটা কিন্তু আমরা এখানে প্রথমে আমি আবার দেখে দিচ্ছি। এই পাশে যে 3 আছে, এই 3 এই পাশে যে সংখ্যাটা থাকবে এখানে সেটার উপর ঘন করে আমরা এখানে লিখবো। তারপর আবার এই সাইডে যে সংখ্যাটা আছে সেটার উপর ঘন করে আমরা এই সাইডে লিখবো। লেখার পরে এই যে সংখ্যাটা আছে এই পাশের সংখ্যাটা এটার উপর স্কয়ার করবো, করে এটা দিয়ে গুণ করবো, গুণ করে যেটা আসবে সেটা আমরা এখানে লিখবো। তারপরে আবার এই পাশে যে সংখ্যাটা আছে সেটার উপর আমরা স্কয়ার করবো, করে এটা দিয়ে গুণ করবো, করে আবার এখানে লিখবো। তো আমরা এখানে লিখলাম, লেখার পরে আমাদের নেক্সট যে কাজটা সেটা হচ্ছে যে এই যে 27 আছে, 27-এর দ্বিগুণ করবো। 27-এ যদি আমরা দ্বিগুণ করি তাহলে হবে হচ্ছে 27 দুগুণ 54। আবার এখানে যদি আমরা 27-এর দ্বিগুণ করি তাহলে আসে ওই 54। তো তারপরে আমরা এটা যোগ করে দেবো। এটা আমি ক্লোজ দিচ্ছি মানে আমরা হয়তো গুণের ক্ষেত্রে যেরকম বাদ দিছিলাম না যে শূন্য বা এখানে কিছু লেখা না, আমি ওইভাবে দিচ্ছি, দেখো এটা গুণ মনে করো না। তো এটা হচ্ছে এমনি তো বাদ দিলাম। তো আমরা এখন যোগ করে দিব। যোগ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এখানে যে সংখ্যাটা আসবে, এই জায়গায় যে সংখ্যাটা আসবে সেটা শুধু প্রথম এককের ঘরের যে সংখ্যাটা আছে সেটা নামাবো। তো প্রথমে আমি লিখলাম 7, এখানে 7 আসছে। তারপরে 2 আছে না, সাইডে 2 আছে, ওই 2টা এখানে লিখবো, মানে এটার সাথে এটা যোগ করে দেওয়া হবে, তার সাথে আমরা যোগ করে দেবো। তো 54 আর 27 যোগ করলে কত আসে? 50, 70, 80, 81 আর 3 আসে হচ্ছে 83। 83 নিলাম 3, হাতে থাকলো আমাদের 8। তো সেই 8টা আবার আমরা এখানে এটার সাথে যোগ করে দেবো। তো আবার এই দুটা যোগ করলে আবার আসে ওই 81, 81 আর হচ্ছে 8-এ যদি আমরা যোগ করি তাহলে আসে 89, 9। তারপরে আমাদের আবার ওই 89 হইলো, 89 আমরা 9 নিলাম, থাকলো হাতে আমাদের 8 থাকলো। তো সেই 8টা আবার আমরা এখানে যোগ করে দিব। তো 27 আর 8-এ যোগ করলে আসে আমাদের 35। তো আমরা যদি এটার উপর কিউব করি তাহলে আমাদের এই সংখ্যাটা আসবে।
তো আমি আমাদের বোঝার সুবিধার্থে আমি ক্যালকুলেটর দিয়ে দেখে দিচ্ছি। আমরা এখানে লিখছিলাম 33, 33-এর উপর আমরা যদি কিউব করি তাহলে আসে আমরা এখানে পাইছি 35 9 37। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি তাহলে দেখবো যে 35 9 37, 35 9 37 এটা আসছে আমাদের। তো আমরা বুঝতে পারছি। তো আমরা এটা বোঝার জন্য আমি আরেকটা করে দিচ্ছি যাতে একটু বেশি ক্লিয়ার হয়। তো আমি আরেকটা করে দিচ্ছি। এবার আমি করলাম ধরো 52, 52, যে কোনো একটা সংখ্যা তোমরা ইচ্ছা মতো 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যা, সরি হোল স্কয়ার না, এটা কিউব। তো এটা সেম ক্যাটাগরি। তো আমরা যেভাবে করছিলাম যে দুই পাশে দুইটা ঘন, তো 5-এর উপর কিউব করলে আসে 125, তারপর 2-এর উপর কিউব করলে আসে 8 আসে। তো তারপরে আবার আমরা এই তো সেম ক্যাটাগরি, এই পাশে লিখবো আমরা স্কয়ার ইন্টু বি আর এখানে লিখবো বি স্কয়ার ইন্টু এ। তো এই পাশে এটা আমরা ধরে নিলাম এ আর এটা ধরলাম আমি বি। তো এটা স্কয়ার ইন্টু বি করলে কত হয়, স্কয়ার 5 5 25, 25 দুগুণ 50। আর এই পাশে যদি স্কয়ার করি তাহলে 2 দুগুণ 4, 4 5 20। তো তারপরে আবার এটা দ্বিগুণ করে দেবো, 20-এর দ্বিগুণ কত আসে 40, তারপরে 50-এর দ্বিগুণ 100। তারপর আমরা যোগ করে দেবো। যোগ করার জন্য এটা জাস্ট আমি এমনিতেই লিখছি, এটা আমরা যোগ করবো জাস্ট এমনিতেই লিখছি, আচ্ছা যাই হোক ওটা আমি বাতিল দিলাম। তো আমরা এখন যোগ করে দেবো। যোগ করার ক্ষেত্রে এখানে যে আমি বলছিলাম এখানে যে সংখ্যাটা দেখবে সেটা শুধু জাস্ট এককের ঘরের সংখ্যাটা আমরা নিব। তো এখানে যেহেতু একটা সংখ্যা আছে তো আমরা ওটাই নামালাম 8। তারপরে আমরা যোগ করবো এখানে 40 আর 60, সরি 40 আর 20 দুইটা যোগ করে হয় 60, কিন্তু আমরা 60-এর শুধু শূন্যটা নিব, শূন্য আর হাতে থাকলে আমাদের 6। তো সেটা আমরা এখানে আবার যোগ করে দেবো। তাহলে 100 আর 50, 150 আর 6, 156, সেখানে শুধু আমরা 6টা নেব, তাহলে 6, 156, সেখানে শুধু আমরা জাস্ট 6টা নিয়েছি, তাহলে থাকলেও 15 থাকে আমাদের হাতে, সেই 15টা আমরা এর সাথে যোগ করে দেবো। তো 15-র সাথে যদি আমরা যোগ করি তাহলে হয় 40, 35, 40, তাহলে থাকে 140। এটা আমাদের, এটা যদি আমরা উপর কিউব করি তাহলে আমাদের এই সংখ্যাটা আসবে। তো আমি ক্যালকুলেটর দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, 52, তারপর হচ্ছে কিউব, এখানে তো এখানে 6 কিন্তু এটা। তো আমরা যদি দেখার চেষ্টা করি 140 608, তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি এখানে 140 608 আসছে। তো I hope আমরা সবাই বুঝতে পারছি। তো নেক্সট যেটা 4 নম্বরে আমরা শিখবো সেটা হচ্ছে যে এটা। তো এটা শেখার আগে আমি ভুলে গেছিলাম, এটা এই যে বর্গটা আছে এটার মধ্যে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে সেটা দেখাচ্ছি আমি। তো তারপরে আমরা এখানে যে সেটা হচ্ছে আমি শর্টকাটে দেখে দিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো এই যে বর্গ আছে তার মধ্যে যেগুলো শেষে 5 থাকবে, মানে 5 থাকবে সেটার উপর হোল স্কয়ার করলে আমাদের এই 2 আছে না, 2 উপর হোল স্কয়ার করলে মানে সরি 2 আছে না, এ পাশে 2, এই 5-এর পরে এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটার পরে সংখ্যা কত, 2 এর পরে হচ্ছে 3, 3 দিয়ে 2 গুণ করবো, 3 দুগুণ 6, আর এই 5-এর উপর হোল স্কয়ার করলে আসে 25। তো আমরা এটা শর্টকাট একদম করে দিতে পারবো। আমি যদি ক্যালকুলেটর দেখাই তাহলে হচ্ছে 25-এর উপর যদি হোল স্কয়ার করি তাহলে আসে 625। এটা যে কোনো সংখ্যা যেটা শেষে 5 আছে আমরা সেটার এটা করতে পারি, এটা খেয়াল ছিল না, যাই হোক। তো আমরা দেখে দিলাম। নেক্সট যেটা আছে সে শিখবো একদম লাস্ট এন্ড ফাইনাল, সেটা হচ্ছে যে এন সংখ্যক নয়ের সাথে এন সংখ্যক সংখ্যা দ্বারা গুণ। এখন অনেকে বলতে পারে যে ভাই এটা তো বুঝলাম না আমি। তো এটা হচ্ছে যে এন সংখ্যক নয় বলতে সাপোজ আমি ধরলাম যে চারটা নয়, 1 2 3 4, চারটা নয়ের সাথে এন সংখ্যক সংখ্যা, তার মানে যেহেতু চারটা এন, এন চার ধরছি, তাহলে চারটা সংখ্যা দ্বারা গুণ। তা আমি আমার ইচ্ছা মতো যে কোনো চারটা সংখ্যা আমি গুণ করবো। তো যে কোনো চারটা সংখ্যা বলতে আমি ধরে নিলাম 1 2 3 4, এই যে কোনো চারটে সংখ্যা আমি ধরে নিলাম। এখন এখানে তোমাদের ইচ্ছা মতো ধরে নিতে পারো যে কোনো চারটা সংখ্যা। তারপরে আমরা এটার গুণফল আমরা করতে গেলে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করবো, কিন্তু আমরা ক্যালকুলেটর ছাড়া এটা করতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আমি দেখো আমি ক্যালকুলেটর ছাড়া আমি করে দিচ্ছি, এটার উত্তর আসবে 1 2 3 3 8 7 6 6, এটা আসবে উত্তর। তো আমি যদি ক্যালকুলেটর দেখাই তাহলে হচ্ছে 1 2 3 4 গুণন, দেখা যাচ্ছে যে 1 2 3 3 8 7 6 6। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে এই তো আসছে আমাদের উত্তর। তো এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। এটা এখন আমি কিভাবে করলাম সেটা আমি দেখা দিচ্ছি। তো এখানে যে চারটা সংখ্যা থাকবে, এখানে যে চারটা সংখ্যা থাকবে আমরা জাস্ট সেখান থেকে 1 মাইনাস করে দেবো। দেখো এখানে 1234 আছে, এখান থেকে 1 যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আসে 1233, 1233 পাইছি আমরা। তো এই যে 1233 আসছে, এই 1233 আমরা এই যে চারটে নয় আছে এখান থেকে আমরা এই সংখ্যাটা বাদ দেবো। তাহলে যদি আমি 9 থেকে 1 বাদ দিই তাহলে আসে 8, 9 থেকে যদি 2 বাদ দিই তাহলে আসে 7, 9 থেকে 3 বাদ দিলে 6, 9 থেকে 3 বাদ দিলে 6। তো আমরা কিন্তু এইভাবে এই জিনিসটা করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ক্লাসটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।